আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান বিএনপির। শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেফতার। নয় অক্টোবর রাষ্ট্র সংস্কারের রূপরেখা তুলে ধরবে জামায়াত। বিচারের সম্মুখীন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই: হাসনাত আব্দুল্লাহ। awami league নেতারা আগস্টের প্রথম সপ্তাহেই পালিয়েছেন: স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রবাসীরা বিমানবন্দরে ভিআইপি মর্যাদা পাবেন: প্রবাসী কল্যাণ উপদেষ্টা। শেখ হাসিনা দেশের বাইরে থেকে উস্কানি দিচ্ছেন: রিজভী। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় আরও পাঁচ জনের মৃত্যু, হাসপাতালে নয়শো সাতাশ। টানা বৃষ্টিতে ফের ডুবছে নোয়াখালী, পানিবন্দী বারো লাখ মানুষ। লালমনিরহাটে তিন কোটি টাকার সরকারি চাল গায়েব, খাদ্য কর্মকর্তা আটক। আর কোনো আয়নাঘর, ভাতের হোটেল থাকবে না, ডিবি প্রধান। শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত হলেন জাতিসংঘ মহাসচিব। এবং কলকাতার আদালতে জামিন পেলেন পি কে হালদারের তিন সহযোগী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করার জন্য আহ্বান জানিয়েছে bnp. পাশাপাশি নির্বাচন কমিশন এবং প্রশাসন সংস্কার সহ বিভিন্ন মতামত তুলে ধরেছে দলটি। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের এসব কথা জানান bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিন দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে সংলাপ শুরু হয়, প্রায় ঘণ্টাব্যাপী আলোচনা হয়। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে। নির্বাচন কমিশনের সংস্কার এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারগুলো আমরা তুলে ধরেছি, আমাদের মতামত দিয়ে এসেছি। আমরা বলেছি, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। আর আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে বিষয়ে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আবুল কালাম আজাদকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করা হয়। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, আবুল কালামের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ও মামলা রয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যায় তাকে গ্রেফতার করা হয়। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। রোববার রিমান্ড চেয়ে তাকে আদালতে সোপর্দ করা হবে।
আগামী নয় অক্টোবর রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে নিজেদের রূপরেখা তুলে ধরবে বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে জাতি বঞ্চিত ছিল। আগামী নির্বাচনে যাতে গ্রহণযোগ্য, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ উপহার দেয়া যায় সেজন্য মৌলিক কিছু প্রস্তাব দিয়েছে জামায়াত ইসলামী। কি কি মৌলিক বিষয় সংস্কার করা উচিত সে বিষয়ে আমরা কথা বলেছি। জামায়াত আমির বলেন, আগামী নয় অক্টোবর কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী সময়ে লাগবে সেই বিষয়গুলো জাতির সামনে তুলে ধরা হবে। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে বৈঠকে কথা হয়েছে। বিচারের সম্মুখীন না করে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, awami league যতদিন পর্যন্ত মাফ না চায়, যতদিন পর্যন্ত তাদের অপকর্মের জন্য বিচারের সম্মুখীন না হয়, ততদিন তাদের রাজনীতিতে সুযোগ দেওয়া হবে না। শনিবার দুপুরে রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী বাংলাদেশ দুই দশমিক শূন্য বিনির্মাণে প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে একথা বলেন হাসনাত। বিগত awami league সরকারের নেতারা ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তারা আগস্টের প্রথম সপ্তাহেই পালিয়ে গেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, awami league ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা পাঁচ, ছয় ও সাত আগস্ট পালিয়ে গেছেন। এই তিন দিনে পালিয়ে গেছেন। এখন পালানো কঠিন হয়ে গেছে। বর্ডার এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলেন, আমাদের প্রবাসীরা যখন বিদেশে থাকেন তখন তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। প্রত্যেকেই বাংলাদেশের এক একটি পতাকা হয়ে কাজ করেন। প্রবাসীরা দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন ও কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। তাদের যথাযথ মূল্যায়ন, প্রবাসী কর্মী ও তাদের পরিবারের কল্যাণমূলক সুরক্ষা নিশ্চিত করা আবশ্যক। এক্ষেত্রে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, প্রবাসীরা বিমানবন্দরে ভিআইপি মর্যাদা পাবেন। শেখ হাসিনার বিরুদ্ধে উস্কানির অভিযোগ তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, shekh hasina দেশের বাইরে থেকে উস্কানি দিচ্ছেন। চিরতরে তাদের ফ্যাসিবাদের অবসান ঘটিয়ে দেশে একটি প্রকৃত আইনের শাসনের সরকার প্রতিষ্ঠিত হোক। শেখ হাসিনার শাসন আমলের মতো যেন আদালত পরিচালিত না হয়, সেই নির্মম আদালত, নির্মম বিচার ব্যবস্থার অবসান ঘটিয়ে দেশে সত্যিকার অর্থে একটি আইনের শাসনের সরকার প্রতিষ্ঠিত হোক। শনিবার বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন তিনি।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ সময় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে নয়শো সাতাশ জন। আজ শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এবছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো বিরাশি জনের। গত বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয় তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন, মারা যায় এক হাজার সাতশো পাঁচ জন। টানা ভারী বর্ষণে ফের ডুবছে নোয়াখালী। জলাবদ্ধতায় এরই মধ্যে আটকা পড়েছেন অন্তত বারো লাখ মানুষ। ডুবে গেছে সড়ক, বাসাবাড়িতেও ঢুকছে পানি। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হওয়ায় জলাবদ্ধতায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে জেলার বাসিন্দাদের। শনিবার সকালে সরেজমিনে নোয়াখালীর বিভিন্ন উপজেলা ঘুরে দেখা যায়, নিম্নাঞ্চলগুলো ভারী বৃষ্টিপাতের কারণে প্লাবিত হয়েছে। ডুবে আছে বসত ঘর ও সড়ক। জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে বের হচ্ছেন না। প্রায় তিন কোটি টাকার সরকারি চাল আত্মসাতের অভিযোগে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারি খাদ্য গুদামের পরিদর্শক ফেরদৌস আলমকে আটক করেছে পুলিশ। শনিবার বিকেলে হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের দই খাওয়া দিয়ে সীমান্তে যাওয়ার সময় তাকে আটক করা হয়। এর আগে এ ঘটনায় শুক্রবার কালীগঞ্জ উপজেলা খাদ্য কর্মকর্তা এনামুল হক বাদী হয়ে কালীগঞ্জ থানায় মামলা দায়ের করেন। এছাড়াও এই ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন জেলা প্রশাসক H M Rakib Haider. D B অফিসে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। আজ শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the প্রেসে এসব কথা বলেন তিনি। রেজাউল করিম বলেন, ডিবি অফিসে নায়ক নায়িকা ও সেলিব্রিটিদের আড্ডাখানা থাকবে না। ডিবি পরিচয়ে তুলে আনার কলঙ্কিত অধ্যায়ও আর থাকবে না। একই সাথে ডিবিতে আর কোনো ঘুষখোর বা দুর্নীতিবাজ অফিসারের জায়গা হবে না বলেও মন্তব্য করেন তিনি। দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে। জাতিসংঘ মহাসচিবের পাশাপাশি আরও মনোনীত করা হয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিবেদিত জাতিসংঘের সংস্থা the United Nations Palestinian Refugee Agency ও জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসকেও। খবর রয়টার্সের। অক্টোবর মাস থেকে ঘোষিত হবে দু হাজার চব্বিশ সালের এক একটি ক্যাটাগরির নোবেল পুরস্কার বিজয়ীদের নাম। শান্তিতে নোবেল বিজয়ীর নাম ঘোষণা শুরু হবে এগারো অক্টোবর।
গ্লোবাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদারের তিন সহযোগীর জামিন আবেদন মঞ্জুর করল কলকাতার আদালত। তারা হলেন পি কে হালদারের ভাই প্রাণেশ হালদার, ইমাম হোসেন ওরফে ইমন হালদার এবং শর্মি হালদার ওরফে আমানা সুলতানা। দু হাজার বাইশ সালের চোদ্দ মে পশ্চিমবঙ্গের রাজারহাটের বৈদিক ভিলেজ বোর্ড হাউস পনেরো গ্রিন টেক সিটি থেকে পি কে হালদারকে ভারতের তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেফতারের পর এই প্রথম এই মামলায় বড় আপডেট সামনে এলো। গত আগস্ট মাসের শেষ সপ্তাহে শুরু হয় এই মামলার ট্রায়াল। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।